রাইস কুকারে ভাত রান্না করা ছাড়াও যে বিভিন্ন ধরনের আইটেম রান্না করা যায়, তাও আবার খুব সহজে, এটা কিন্তু অনেকেই জানে না। ইভেন কি আমিও জানতাম না। কিন্তু আমি দেখেছি যে রাইস কুকারে ভাত রান্না ছাড়াও আপনারা মাছ, মাংস বা ডিমও কিন্তু ভাজি করে নিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে রাইস কুকারে চিকেন কারি রান্না করে দেখাবো। এই জন্য রাইস কুকার প্যানটা আমি বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিলাম সাদা তেল। রাইস কুকারে কিন্তু কোনো কিছু যখন রান্না করবেন, সেটা মাছ কিংবা মাংস যেটাই রান্না করেন না কেন, তেলটা কিন্তু একটু কম দিতে হবে। তা না হলে তরকারিটা রান্না করার পর তেলগুলো কিন্তু একদম উপরে ভেসে থাকবে। আমি এখানে হাফ কাপের মতো সাদা তেল দিয়ে প্রথমে মাংসটা যে মেরিনেট করে রেখেছিলাম সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। চিকেন কারি রান্না করার জন্য মাংস মেরিনেট করতে যা যা লাগে আমি তাই দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এক কাপ, আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দেড় চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, এক চা চামচ জিরে গুঁড়ো আর লবণ দিয়েছি স্বাদ মতো। সব কিছু খুব ভালো করে মেখে তারপর আমি মাংসটা দিয়ে দিয়েছি। এখন এই তেলের সাথে মাংসটাকে খুব ভালো করে আমরা কষিয়ে নেব। আমার চ্যানেলে আমি অলরেডি রাইস কুকারে বিভিন্ন ধরনের রান্নার ভিডিও দিয়েছি। এর মধ্যে রাইস কুকারে কী করে দুধ গরম করতে হয় সেই রেসিপিটাও আমি দিয়েছি, যেটা আপনারা অনেকেই খুব বেশি পছন্দ করেছেন। এবং সেখানে আমার একজন সাবস্ক্রাইবার উনি কমেন্ট করেছিলেন যে রাইস কুকারে মাছ ভাজা যায় কিনা। যেহেতু আমি আজকে চিকেন কারি রান্না করছি, আপনারা বুঝতেই পারছেন যদি চিকেন কারি রান্না করা যায় তাহলে মাছ কেন ভাজা যাবে না। তারপরও রাইস কুকারে কীভাবে খুব সহজে যে কোনো মাছ আপনারা ভাজি করে নিতে পারবেন সেই ভিডিওগুলো আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব, যাতে করে এই রেসিপিগুলো যারা জানেন না তারা আমার এই ভিডিওগুলো দেখে শিখে নিতে পারেন। আপনারা চাইলে রাইস কুকারে সব ধরনের আইটেম কীভাবে খুব অল্প সময়ে রান্না করতে হয় সেইভাবে আপনারা করে নিতে পারবেন। এখন এটাকে আমি ঢেকে দিয়েছি। প্রায় পনেরো থেকে বিশ মিনিট এই চিকেনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে রান্নাটা হচ্ছে। রাইস কুকারে কিন্তু বেশিরভাগ মানুষ ভাতই রান্না করে থাকে, কিন্তু আমি রাইস কুকারে প্রায় সব ধরনের রান্নাই করে দেখেছি, একদম পারফেক্টভাবে হয়ে যায়। রাইস কুকারে ঝরঝরে পোলাও রান্নাও হয়, সেই ভিডিওটা কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দিয়েছি। দেখুন তেল কিন্তু অলরেডি ভেসে উঠেছে, তার মানে ভালো মতো এটা কষানো হয়ে গেছে। আপনারা গ্যাসের চুলায় যেভাবে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে তারপর রান্না করেন, রাইস কুকারও ঠিক সেমভাবে রান্নাটা করবেন। অর্থাৎ খুব ভালো করে তেলের সাথে মশলাটাকে কষিয়ে তারপর রান্নাটা করবেন, তাতে করে কিন্তু এই চিকেন কারির রঙটা যেমন সুন্দর আসবে, খেতেও খুব ভালো লাগবে।
আমার কাছে কিন্তু গ্যাসের চুলায় রান্না করার চেয়ে এরকম রাইস কুকারে রান্না করাটাই বেশি ভালো লাগে, কারণ আমি দেখেছি রান্নাটা খুব অল্প সময় হয়ে যায়। অনেক সময় গ্যাসের চুলায় রান্না করলে সময়টা একটু বেশি লাগে, কিন্তু রাইস কুকারে ঠিক এতটা সময় লাগে না। খুব অল্প সময়ে একদম পারফেক্টভাবে রান্নাটা হয়ে যায়। যারা ব্যাচেলর আছেন তারাও কিন্তু এভাবে রান্নাটা করে নিতে পারেন। আমি কিন্তু মাংসটাকে আর একটু ঢেকে দিয়েছি। আজকে আমি চিকেন কারি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি রাইস কুকারে। আমি খুব শীঘ্রই এই রাইস কুকারে কীভাবে মাটন কারি রান্না করতে হয় সেই ভিডিওটাও আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। দেখুন মাংসটা কিন্তু ভালো মতো রান্না হচ্ছে। খুব ভালোভাবে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা তুলে দেখব। কষানোর সময় কিন্তু দেখবেন চিকেন থেকে একদম জল বের হওয়া শুরু হবে। সেই চিকেনের জলেই কিন্তু চিকেনটা প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু রাইস কুকারে চিকেন রান্না করছি খুব একটা ঝোল আমি দেব না। এখানে আমি তিন কাপের মতো ঝোল দিয়ে দিলাম। এখন এই চিকেনটা বিশ থেকে পঁচিশ মিনিট আমি এটাকে রান্না করব। আমি আরেকটু ঝোল দিয়েছি কারণ একটু গ্রেভি আমি রাখবো। আপনারা দেখবেন যে মাংসটা যেন ঠিকমতো সিদ্ধ হয়ে যায়, আর কতখানি ঝোল আপনারা রাখতে চাচ্ছেন সেই অনুপাতে ঝোলটা দিয়ে দেবেন। আমার হয়ে গেল রাইস কুকারের চিকেন কারি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, একটু হলেও উপকারে আসবে। সবাই ভালো থাকবেন।